শয়তানের দুই নম্বর কর্মসূচি উকবাতুল বিদআহ। যখন আপনাকে কাফের বানাতে পারছে না, তখন শয়তান আপনাকে কি বানাবে? বেদাতি বানাবে। তৃতীয় কর্মসূচি উকবাতুল কাবায়ের, আপনাকে দিয়ে কাবিরা গুনাহ করাবে। তাহলে বোঝা গেল কাবিরা গুনার বাহিরের গুনাহ কি? বেদাত। বুঝেননি কথা? বেদাত কিভাবে করাচ্ছে? ওই যে জুখরুফাল কওলে গরুরা, ভালো ভালো আমল দেয়। আচ্ছা, মাছের যখন চার দেয়, আপনারা কি বলে টোপ বলেন, তাই না? একে মাছকে খাওয়ানোর জন্য দেয় না মাছ ধরার জন্য দেয়? হ্যাঁ, মাছ কি করে তখন? মনে করে আমায় খাওয়াতে দিচ্ছে, তাই না? ঠিক ইবলিস এই কাজটাই করে, এই কাজটাই করে ইবলিস, এই কাজটাই করে, আপনাকে টোপ দেয়, এটা কর, এটা খেলেই কাজ আছে। আপনার বাড়ি বাজার থেকে শুটকি মাছ কিনে, শুটকি মাছ বুঝেন তো, কিনে আসছেন, কিনে নিয়ে আসছেন, শুটকি মাছের সাথে কি মিশাইছেন? কি? আর ইঁদুরকে খাওয়াবেন তাই, বুঝেন না কেন? বিষ মিশাই দিয়েছেন। ইঁদুরকে খাওয়ানোর জন্য না মারার জন্য? যত বেদাতি আমল আছে, ইবলিশ শয়তান এইগুলো আবিষ্কার করে আপনার আমল ধ্বংস করতে চায়। ছোট্ট উদাহরণ, এই যে আপনি দুই পারা কোরআন পড়লেন, কয় পারা? দুই পারা কোরআন পড়ার পরে এবার রেখে দিলেন, সাদাকাল্লাহুল আযীম। দুই পারা কি? হ্যাঁ, শয়তান এর জন্য অপেক্ষায় থাকে। এই যে এখন জালসা শেষ হবে, আমার উস্তাদ যে বসে আছে, একটা মোনাজাত মারি দিবে। আপনার এলাকাতে চালু আছে? রাজাবাড়ি কোন জায়গায়? এটা রাজাবাড়ি? ও রাজশাহীতে কাছাকাছি। বাহাস করতে আসছিলাম না, মনে আছে? কত সালে? ভুলে গেছেন। এখানে আসছিলাম। এই এলাকায় যত বাহাস হয়েছে, আমার মনে হয় না বাংলাদেশের পুরো জেলা মিলে এতগুলো বাহাস হয়েছে। আলেম যেমন বেশি, কি বাকিটা বলেন, বেদাতিও বেশি। হ্যাঁ, ঠিক বলেছেন। যত পরিশ্রম করা হয়, বড় বড় আলেম এখানে, কিন্তু আপনাদের যে গোঁড়ামি আর জেদ, এই আলেমদেরকে আপনার পাঁচ পয়সা দাম দেন না। ধুর, ওর কি জানে। এটাই আমার মনে হয়, যদি মক্কার ইমাম আব্দুর রহমান সুদাইস আসে এদিকে, আপনি তাকাও বলবো ও কি জানে, মুনাজাতি জানে না, বলবেন না? এই ঘটনা ঘটেছে, এই গুদাগাড়িতেই ঘটেছে। চব্বিশ নম্বর কোন দিকে আশেপাশে মনে হয়, তাই না? এক বাহাসে গেছিলাম, কিন্তু চাপাই নয় যে একটা ইবলিস মোড় আছে মনে হয়, তাই না?
বারো রোজা ইংলিশ, এখন কি করেছেন? English mode. আমি কথাগুলো বলছি কি জন্য জানেন? আপনি একটু তা দেওয়ার জন্য। তা দেওয়া বুঝেন তো? ইবলিসের খপ্পরে যদি পড়ে যান আপনি, তাহলে কি এই যে সুন্দর আমল, আহারে ভাত খালাম হাত ধোয়া হলো না, এটা কি হলো? বুঝেন না মনে হয়, তাই না? ভাত খেয়ে যদি হাত না ধুই তাহলে কেমন হলো? মানে নামাজ পড়ে যদি দোয়া না করি তাহলে কেমন হবে? কি সুন্দর উদাহরণ দেখছেন তো? দোয়া করাটা এটা খারাপ জিনিস কে বলল? খারাপ ভালো এটা আপনার কাছে হওয়ার দরকার না আল্লাহর কাছে? এই জন্য আল্লাহ আপনাকে বলে দিয়েছেন ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ আল্লাযীনা দাল্লা সাইয়ুহুম। আল্লাহ নিজেই বলছেন তাদের পরিশ্রমটা নষ্ট হচ্ছে, অথচ তারা মনে করছে আমরা ভালো আমলই করছি। এই আয়াতটা কোথায় রাখবেন? একশো তিন চার নম্বর আয়াত খুলেন আপনি সূরা কাহাফের মধ্যে, শোনেন আলোচনা একটু বুঝায়া বলি। এই যে এতক্ষণ যাবত আলোচনা শুনছেন, এখন শেষ মুহূর্তে গিয়ে কি কি মোনাজাতটা করে দিলেন, মিক্সচার হয়ে গেল না? হ্যাঁ, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু। দশ নম্বর আয়াত সূরা ফাতির। আল্লাহর কাছে পৌঁছে কি আল কালিমুত তাইয়্যিব, পবিত্র কথা। যখনই যখনই এক গ্লাস দুধের মধ্যে আপনার তিন বছরের বাচ্চার পেশাব মাত্র এক ফোঁটা পড়লো, খাবেন আপনি? খাবেন? আর ছোট বাচ্চা তো, কে খাবেন? হাত তুলেন তো। আমি দুধ নিয়ে আসাবো, নিয়ে এসে আপনার বাচ্চার পেশাব এক ফোঁটা দেব না, এক ফোঁটা দেব পাঁচ কেজি দুধের মধ্যে, পাঁচজন মিলে খাবেন বা দশ জন মিলে খাবেন, কে কে হাত তোলেন? আজকে খাওয়াবো দুধ। হাত তুলবেন না? দুধ রে ভাই, বাচ্চাটা আপনারই, খান না একবার, এক ফোঁটাতে যায় আসে, কেউ খাবেন? আর ওটা তো দূরের কথা। এক মণ দুধ নিয়ে আসা হয়েছে, আর একজন বলছে মনে হয় বাচ্চার পেশাব পড়েছে, কেউ খাবে? কেউ খাবে বলেন তো দেখি? কেউ খাবে না। দেয়নি পেশাব, কিন্তু কি মনে হয় পেশাবই পড়লো কিনা, এক ঢোকো কেউ খাবে না। খাবে? আপনারই দুধ, আপনার বাচ্চার পেশাব, খাবেন না কেন? এমন যদি খালি বলি যে গরু দুধ দিয়েছে ওই গরুরই পেশাব পড়েছে, খাবেন? তাও খাবেন না, ওই গরুরই তো।
শুধু বের হওয়ার স্থান দুইটা, জিনিসটা তো এক গরুরই, তাই না? খাবেন না কেন? বুঝেননি কথা? ও, তাহলে আপনার সৎ আমলটা আল্লাহর কাছে কবুল হবে, শরীয়তের আমল আর শয়তানি আমল এক জায়গায় করলে কবুল হবে? কে শিখাইছে আপনাকে? ইবলিস ওই জন্য অপেক্ষা করছে, খালি মোনাজাতটা মারি দে, বাকিটা দেখছি আমি। সদাকাল্লাহুল আজিম বললে আমল নেক নষ্ট হচ্ছে, কিন্তু কোন ফজিলত নাই যে সদাকাল্লাহুল আজিম বললে এই নেকি হবে, এই নেকি হবে, কোন ফজিলত আছে? নাই। কিন্তু আমি আপনাকে হাদিস দিয়ে বলে দিচ্ছি, দশ হাজার একশো দশ হাজার একশো চল্লিশ নম্বর হাদিস, as-সুনানুল কুবরা লিন নাসাই, ইমাম নাসাইর একটা হাদিসের গ্রন্থ আস-সুনানুল কুবরা, এর মধ্যে এসেছে সনদ সহিহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোরআন তেলাওয়াতের পরে যদি কেউ পড়ে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা, এই দোয়াটা পড়লে যত নেকি হয়েছে কোরআন তেলাওয়াত করে, প্রতিবাপি রখ ওয়া তুবিয়াবি তবা, এইটা লেখা হবে মসৃণ ফলকে, সেটাকে সিলগালা করা হবে, লাম ইউকসার ইলা ইয়াউমিল কিয়ামা, এই নেকিগুলো কিয়ামত পর্যন্ত আর নষ্ট করা হবে না। তা আমি যে হাদিস অনুবাদ করে রিফারেন্স দিয়ে ফজিলত বলে বললাম, আপনার কানে না ঢোকার কারণ কি? কারণ কি? ইবলিস কি? আমি যে ইবলিসের কথা বলছি কি জন্য? একটা ছেলে তেলাওয়াতে ভালো, সবচেয়ে ভালো তেলাওয়াত করেছে, শুধু তেলাওয়াত শেষে বলেনি সাদাকাল্লাহুল আযীম, তাকে সিরিয়ালে রাখেনি, তাকে সিরিয়ালে রাখেনি। বলেন তো, ওই ছেলে বাচ্চা ছেলে, নয় বছর বয়স, ছেলেটার সাহস কত! আমি বলিনি সাদাকাল্লাহুল আযীম, পড়ে শেষ করেছি আর দোয়া পড়েছি, সবাই তাকা আছে, আমাকে নাম্বার দেয়নি। স্বীকার করেছে তুমি সাদাকাল্লাহ বলনি, এই জন্য তোমাকে ফার্স্ট করা হয়নি। যে ইবলিসের এজেন্ট মানুষের মধ্যে শয়তান কারা, এবার কি বোঝা গেছে? বুঝেননি? তাও বুঝেন না আপনারা, তাও কি বুঝবেন আপনারা? আল্লাহর হ্যাঁ পথ ভ্রষ্ট আল্লাহ, রাইট। এই বেটা এত কোথায় গেছিলে তুমি? হ্যাঁ, ও বলা সম্ভব না। না না, আমি তো তরুণদের সাথে ফিরি, ভুল হলে বলে দিতাম।
কত সুন্দর কথা বলেছেন, এত একবার পারফেক্ট, একশোতে একশো। পথভ্রষ্ট আলেম, আরে পথভ্রষ্ট আলেম। শিয়ারা গালি দেয় আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে, আর ভাইরাস বক্তাও গালি দেয় খাদেজা রাদিয়াল্লাহু আনহাকে। আবার ঠিক বলে, আমি ঠিক না হলে বলবোই না তো আপনাকে, অবশ্যই গালি দেয়। শোনেন, আমি যে কথাটা বলছিলাম, ইবলিশ শয়তান কিভাবে, আমি যে ফজিলত বলে বললাম তাও কানে ঢুকলো না আপনার, কারণটা কি? ইবলিস এমন তালা মেরে রাখছে আপনার কানে, এই কথা যেন না ঢোকে, হাদিসের কথা ঢুকবে না। ইমাম আহমদ ইবনে সিনান রাহিমাহুল্লাহ তিনি কত যুগ আগে বলে গেছেন, লাইসা ফিদ দুনিয়া মুবতাদিউন ইল্লা ইউবগিজু আহলাল হাদিস। পৃথিবীতে যত বেদাতি আছে, যত বেদাতি আছে, সবাই আহলুল হাদিসদেরকে গালি দেয়। ওয়াইজাবতাদা রাজুল নুজিয়া হালাওয়াতুল হাদিস মিন কলবে, যখন কোনো ব্যক্তি বেদাত করে তখন তার মাঝ থেকে হাদিসের মহব্বতকে ছিনিয়ে নেওয়া হয়। এই জন্য তারা হাদিসকে সম্মান করে না, ওরা সম্মান করবে বেদাতকে। এটাই কোরআন সুন্নাহর কথা। আর বেদাতি যে তারা, আপনার ভালো লাগবে না, আমার কথাগুলো ভালো লাগবে না, কারণ ইবলিশ শয়তান আপনাকে ফু দিতেই আছে। ফু দেওয়া বুঝেন, ফু দিতেই আছে। আমি বলছি যে আপনি যে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু, আপনি সালামে তালা দিলেন কেন? বুঝেননি কথা? বলছে ভাইরাস যে, ও যদি আল্লাহকে ভয় করত, নবীর সুন্নাহকে সম্মান করত, হাদিস আসছে কি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহর কথা এটা, রাসূলের কথা, সাহাবীদের কথা। বেটা ভাইরাস বক্তার পেট ভরেনি, যোগ লাগাইছে কি তালা, তালা মেরে দিছে। মারলে কেন আপনি? ও আপনি তালা মেরে নষ্ট করছেন, আমার প্রতিবাদ করার অপরাধ। হ্যাঁ, আপনি ক্ষমা চান। যে অনুষ্ঠানে বলেছেন তালা মারছেন, ওই অনুষ্ঠানে ক্ষমা চাইতে হবে, এটা আমার ভুল হয়েছে। এটা আপনার বাপের কথা না, আপনার দাদার কথা না, এটা এটা শরীয়তের কথা, আল্লাহর কথা, রাসূলের কথা। আপনাকে চেঞ্জ করার অধিকার কেউ দেয়নি। আপনি চেঞ্জ করবেন কেন? এই সাহসটা আপনাকে কে দিয়েছে? আমরা আমরা বুঝি না, আমরা বুঝি না। প্রত্যেকটা শব্দ চেঞ্জ করেছে। দুই হাজার চারশো চোদ্দ নম্বর হাদিস, আবু দাউদের মধ্যে এসেছে, আপনি চিঠি লিখে বলছেন মা সালাম, লেখেন না? কি লেখেন? মা সালাম। হবে না, এটা সুফিদের কথা। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে চিঠি লেখে তিনি বলছেন ওয়াসসালামু আলাইক। ভাষাটা বলতে ওয়াসসালাম, উস্তাদ জি বসে আছেন, গ্রামার দিয়ে বুঝে নেবেন। মাস সালাম শব্দটার কোনো অভিভাবক নাই, ওয়াসসালাম শব্দের অভিভাবক কে? আল্লাহ। মানে আপনাকে আরেকটা জিনিস বলি, আমি বলছি, বললাম না শেখ আব্দুর রাজ্জাক সালাফি হাফিজাহুল্লাহ, বললাম না? ওরা জীবনেও বলবেন হাফিজাহুল্লাহ। কেন বলবে না জানেন? ওরা বলবে দামাত বারাকাতুহুমুল আলিয়া। দাবা সম্পর্কে কি? দাবা, দাজ্জাল বাহিনী, বুঝছেন? দাজ্জাল বাহিনী, একবার সুন্দর অ্যাব্রিভিয়েশন কিন্তু এটা, একবার একবার কারেক্ট। দাবা লিখছে দামাত বারাকাতুহুল আলিয়া। এর অর্থ কি জানেন? তার উচ্চ মর্যাদা বৃদ্ধি পাক। এই বৃদ্ধিকে করবে ইবলিস। বুঝেননি কথা? মর্যাদা কে বৃদ্ধি করবে? কিন্তু আল্লাহকে দায়িত্ব দিবে না। এটাই হলো সুফিবাদী আদর্শ। এটা আশারি মতবাদ। কি মতবাদ? ওই জন্য তৈরি করেছে। ছয়শো একাশি নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন হাফিজাকাল্লাহ বিমা হাফিজতা বিহি নাবিয়াহু। রাসূলের শব্দ হাফিজাকাল্লাহ, আল্লাহ তোমাকে হেফাজত করুন। কে দিয়েছে দায়িত্ব? আল্লাহ নিজেই দায়িত্ব নিলেন। আর আপনি কেন বললেন দামাত বারকাতুহুল আলিয়া? বেদাতি মোল্লা সুফিবাদ শিখাচ্ছেন। একজন আহলে হাদিস বেঁচে থাকতে বাংলার বুকে কোন মতবাদ প্রতিষ্ঠিত হতে দেব না ইনশাআল্লাহ। হবে না, অসম্ভব হবে না, অসম্ভব। একাই বলবো প্রয়োজনে। তুমি দামাত বারকাতুহুল আলিয়া বললে কেন? না নবী বলেছেন, না রাসূল বলেছেন, না সাহাবীরা বলেছেন, না তাবিয়রা বলেছেন, না তাবে তাবিয়া বলেছেন, না মুহাদ্দিস উলামায়ে কেরাম বলেছেন। বলবো না আমি, আমি ওইটাই বলবো যেটা বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি হাদিস দ্বারা বললাম, তোমার হাদিসে কি কামড়ায়? এটা বলতে কি সমস্যা? কে বরকত বাড়াবে? কে বরকত বাড়াবে? না ইবলিস? এখানে নাম নাই কেন? আল্লাহ রাসূল বলছেন বারাকাল্লাহু ফিক, আল্লাহ তোমার উপরে বরকত নাজিল করুন। কি চমৎকার কথা।
কি সুন্দর কথা, বারাকাল্লাহু ফিক। আরে দুইজন ফেরেশতা নিয়ে যাচ্ছেন, কয়জন ফেরেশতা? ওই যে আল্লাহ রাসূলকে নিয়ে গেলেন দেখাতে, মনে পড়েন হাদিসটা? ইনতালিক ফানতালাকনা, বললেন চলুন আমরা চলতে লাগব। ওই হাদিসে, ওই হাদিসের শেষে যখন সব স্বপ্ন ভেঙ্গে দিলেন, ওই জায়গাতে আল্লাহ রাসূল ফেরেশতার জন্য বারাকাল্লাহু ফিকুমা, আল্লাহ তোমাদের দুইজনকে বরকত দান করুন। বরকত দান মালিক কে? আল্লাহ। আপনি বলবেন বারাকাল্লাহু ফিক, বারাকাল্লাহু ফিকুম। আমরা বলি কি তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। বেদাতীরা কেউ বলে? কিছুদিন আগে, মানে কয়েক বছর আগে না গত বছর ভুলে গেছি, বাংলাদেশের ক্রিকেটার তামিম ইকবাল তার পেজে লিখছে, আমাকে একজন হোয়াটসঅ্যাপে দিছে, লিখছে তাকাব্বালাল্লাহু মিন্না মিনকুম। ও ঈদ মোবারক বলেনি। বেদাতীদের পাশায় এমন আগুন লাগছে যে ক্রিকেটার কেমনে এটা বলল। এই দোয়াটা সাহাবীদের দোয়া, কাদের দোয়া? কত সুন্দর দোয়া রে ভাই, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আমাদের পক্ষ থেকে তোমাদের পক্ষ থেকে সৎ আমলগুলো কবুল করুন। সুবহানাল্লাহ। কত সেই সনদে বর্ণিত সাহাবীরা একে অপর দেখে এই দোয়া করতেন। তামিম ইকবাল বলেছে, তোমার কামড়াই কেন এটা? বুঝেন না কথা? এক হুজুর পর্যন্ত বলেছে এও মনে হয় সালাফি হয়ে গেছে। বুঝেন না কথা? এরা কত খারাপ, কত নিম্ন শ্রেণীর, আপনি কি বুঝতে পেরেছেন?